হয়েছে,
আমাদের ফারুক ভাই কাজ শেখাচ্ছে গণেশ দাদারে,
নির্ভয়ে সেটিং করেন।
মানে ভাগিনা সেটিং করছিল, করে আবার ছেড়ে দিয়েছে, দিয়ে
হ্যাঁ, এটা দেখেন, এটার বসান, ভিতরে বসান, এই
গণেশ দাদারে সুযোগ দিয়েছে।
বসান আরেকটা।
গণেশ দাদা প্রথম বাটি লাগাছে। এখন
এই পর্যন্ত আইব মনে করেন। এটা বসান, এটা বসান। হ্যাঁ, এইভাবে মানে মনে রাখবেন এই গ্রুপটা সবসময় এইটার মাঝে বসবে।
ফারুক ভাই, এই যে আমাদের ফারুক ভাই সিনিয়র, সে আমাদেরকে শেখাচ্ছে।
চাবি আমিও রিটার্ন দিব ইনশাল্লাহ। হ্যাঁ, বুঝছেন ফারুক ভাই?
ইমপেলার লাগাইছে, এখন দ্বিতীয় বাটি লাগাইলো। এরপরে ফারুক ভাই, এটার নাম কি?
বুশ, সেপারেটর বুশ,
বুশ লাগাইলো। এখন এই যে আবার তৃতীয় ইমপেলার।
সবসময় এই সেপারেটর বুশ ইমপ্লায়ার এই গ্রুপে বসবে, এটা মনে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দাদা আমার শেপের ইয়ে খুঁজে পাচ্ছে না, পাইছে।
হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে করবো। এটা না, এটা সবার শেষের কার্বন যেটা থাকবে এটা সবার শেষে।
হ্যাঁ, কার্বনটা সবার শেষে।
আস্তে আস্তে করেন, এটা বসান,
আস্তে রিল্যাক্স রিল্যাক্সে।
সময় আছে আপনার, তাড়াহুড়া নাই, বসান।
হ্যাঁ,
এই যে এটা বসতেছে নাকি জানেন, এই তো এটা আপনার ওকে
এটা ধরে নাও তোমার মেডিকেল কোশ্চেন, টাইম শেষ হলে কিন্তু বেল বাজবে।
বুঝান,
আস্তে ঢুকাও দাদা, আস্তে, রিল্যাক্স রিল্যাক্স।
সোজা না হইলেও বুঝবো না,
এই যে দাদা আমার শেপের মাথা খুঁজে পাচ্ছে না, হ্যাঁ পাইছে। হ্যাঁ, এখন বাটি লাগবে। ভেরি গুড, চারটা বাটি লাগাইছে। এখন এই যে 4 নম্বর বুশ লাগানো হলো, আর 5 নম্বর ইমফিলার। আমার দাদার জন্য সবাই দোয়া করবেন, দাদা ছাদে মাল নাই, ঠিক আছে? হ্যাঁ
তাড়াহুড়া করেন না, আস্তে আস্তে, খুব দ্রুত করা দরকার নাই।
দাদা, তুমি একটু রিল্যাক্স হও, একটু রিল্যাক্স হও।
এখানে আর একটা কথা আছে, হ্যাঁ এটা এখানেই থাক।
হ্যাঁ
এখানে আরো একটা বুশ আছে, ও এটা আছে, বুঝছি, ভিতরে আছে, দেন।
হ্যাঁ হ্যাঁ
এইখানে আবার একটা কথা, আপনার কার্বন বুশ আছে, এর মানে কার্বন বুশের আগে আর পরে দুইটা ছোট বুশ থাকে, একটা ঢুকাইছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা ঢুকাইছো কিন্তু কার্বনের আগে, ঠিক আছে?
আচ্ছা, সহজ করার জন্য এই যে কার্বনের পরে একটা দিছেন,
এখন হ্যাঁ, কার্বনের পরে এই যে ছোট ছোট বুশ, হ্যাঁ
এখন লাগান এটা থার্ড স্টেপ।
হ্যাঁ
এর মানে আপনি কার্বনের আগে পরে সবসময়ই আরেকটা বুশ থাকে, এটা মনে রাখবেন।
হ্যাঁ, কার্বনের আগে পরে দুটো বুশ থাকে ছোট ছোট।
ঘুরবো ঘুরবো, আপনারা বললাম
হ্যাঁ, ওই যে দাঁত, দাঁত দেখে লাগাও, প্রয়োজনে এগুলো একটু চাপ দিয়ে দাও দাদা এদিকে।
যে এই
সমস্যা নেই, আপনি ঢুকেন, যাইবো গা।
ঠিক আছে,
এইটুকুতে যাইবো, আপনি থাক, কোনো সমস্যা নেই।
লাস্ট টাইম হ্যাঁ,
বসা।
হ্যাঁ,
এটা দেখা ঢুকবে না।
ঢুকবে, ঢুকবে।
ঢুকবে।
দেখি এখন মনে করেন আপনার সহজ করার জন্য আপনি এটারে দাঁড় করাই
এই যে,
এই যে
নিলেন।
হ্যাঁ
দাঁতে বসছে, এই যে এই যে দাঁত।
এই যে দেখেন, তাতে
হ্যাঁ, এবার সহজ করার জন্য এটা মাটিতে রাখবা, ঠিক আছে।
বুঝছেন? এবারে যে এটা দিবেন, এই যে এটা, এটা দেওয়ার পরে এই যে হাতটা দিবেন,
হুম,
হ্যাঁ।
নতুন নাট দিবেন।
এই মতন।
এই দুটো কিন্তু একটা না থাকলেও চলে, সমস্যা নাই। যদি মোড়াটা না থাকে তাও অনেক হাত দিলে হয়েছে কি উস্তাদ, তো আটকানো লাগে।
এটার ভিতরে গ্রুপ থাকে,
এটা দে মোড়া জিনিস, তাতে জিনিসটা ইয়ে হয় না, জাম্পিং না করে পায়, দেখতে না যায়। এই
হাত কাটবে না ঘষালে আস্তে আস্তে।
ওই তোমারে ফোন দেন, আমি মিস্ত্রি হয়ে গেছি, বাড়িতে পান দিয়ে।
এই যে ভিডিও শেষ করে।